কেন ভোট দিবে, কেন ভোট দিবে এই প্রশ্নটা বোধহয় না করলেও পারতেন আপনি, কারণ আপনি একজন সাংবাদিক, কলম যোদ্ধা এবং ইলেকট্রনিক মিডিয়ার যোদ্ধা। আপনারা জানেন যে জনগণ পনেরো বছরের স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছে, সবগুলো আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে আমি। ফিজিক্যালি থেকে নেতাকর্মীদের সকল আপদ বিপদে আমি তাদের পাশে থেকেছি পনেরোটি বছর, সতেরোটি বছর নিরলসভাবে। তাদের সকল সমস্যা, হামলা মামলা, গ্রেপ্তার, কোর্ট কাছারি, বাড়ি ঘর, সংসার, যত সমস্যা ছিল সবগুলো সমস্যার পাশে গিয়ে আমি দাঁড়িয়েছি। পাশাপাশি পাশাপাশি এই তিনটি এলাকার আপনারা জানেন নদী দ্বারা পরিবেষ্টিত, এই প্রতি বছর বন্যায় এই তিনটি এলাকার নিরীহ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের বাড়ি ঘর জমি জমা সব ভেঙে নিয়ে যায় এই পদ্মা যমুনা। এই ভেঙে যাওয়ার পরে এই এলাকার মানুষরা যখন কঠিন অবস্থায় দিন যাপন করেন, বেড়িবাঁধের উপর রাস্তায় যখন রাত কাটান, তখন আমি খবর পেলে এই পনেরোটি বছর আমি তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি ক্ষুদ্র সহযোগিতা নিয়ে। আমার নেতা মহান বিপ্লবী তারেক রহমানের নির্দেশ, জনগণের সাথে থাকুন, জনগণকে পাশে রাখুন।